কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তার হৃদয় স্পন্দন চক্রে পৃষ্ঠ আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন বন্ধু সেই ধাবমান কাল জরায়ে ধরিল মোরে ফেলি তার জাল তুলে নিল ধ্রুতরতে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রবাদের শিকড় চূড়াই রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়াই আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহিদা পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিধায় কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না বেতিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রাণে বিস্মৃতি প্রাদশে হয়তো দিবে সে জ্যোতি হয়তো ধরিবে কবু নাম হারা স্বপ্নে মরতি তবে তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারা আমি রাখি এলাম অপরিবর্তন অর্গ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই বেশে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত করতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তবে সন্ধ্যাবেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তৃষ্টাত আবেগ বেগে ভ্রষ্ট নাই হবে তার কোনো ফুল নই ধালে তোমার মানস ভুজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বানেরও তপসায় যে ভাব রসের পাত্র বাণীর তষায় তার সাথে দিবেন আমি সে যামোর ধুলির ধন যোর চক্ষে জলে ভিজে আজও তুমি নিজে হয়তোবা করিবে বচন তোমার স্মৃতিটুকু দিয়ে স্বপ্নবিষ্ঠা তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় এ বন্ধু বিদায় মোর লাগি করিও না শোক। আমার রয়েছে কর্ম রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্য রে করিব এই ব্রত বহিব সদায় উৎকণ্ঠা আমার লাগি কেহ যদি প্রতিক্রিয়া থাকে সে ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃত্ত খানি যে পারে সাজাতে অর্গ থালা কৃষ্ণপক্ষ রাতে সে আমারে দেখি পারে পাই অসীম ক্ষমায় ভালো মন্দ মিলাইয়া সকলেই এবার পূজাই তারই আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছিল তার পেয়েছ নিঃশেষ অধিকার দান করুণ মুহূর্তগুলি গন্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম মমনে রূপ ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছো আমায় এ বন্ধু বিদায় এ বন্ধু বিদায়